জগন্নাথ মহাপ্রভু কেন ছড়ি হাতে নিজের ভক্তের পেছনে ছুটেছিলেন? এই অলৌকিক কাহিনী শুনলে চোখ ভিজে যাবে। শোনো, আজ তোমাদের একটা গল্প বলি। এই গল্প শুধু কাহিনী নয়, এটা বিশ্বাসের, ভক্তির আর জগন্নাথ মহাপ্রভুর অপরিমেয় লীলার গল্প। জগন্নাথ পুরী থেকে সামান্য দূরে এক ছোট্ট গ্রামে থাকতেন এক দরিদ্র ভক্ত। নাম তার বন্ধু মহন্তী। তিনি কোনো কাজ করতেন না। প্রতিদিন গ্রামে গ্রামে ভিক্ষা করে যা পেতেন তাই দিয়েই কোনো রকমে চলত তার সংসার। স্ত্রী, ছোট ছোট শিশু, সবার পেট চলত সেই ভিক্ষার অন্নে। কিন্তু জগন্নাথ মহাপ্রভু তো বড়ই খেয়ালি। কখনো কখনো এমন হতো, একটানা কয়েকদিন বন্ধু মহন্তীর ঝুলিতে এক ফোঁটা ভিক্ষাও জুটত না। দিন যায়, একদিন, দুদিন, পাঁচটা দিন কেটে গেল। ঘরে খাবার নেই, শিশুরা ক্ষুধায় কাঁদছে। স্ত্রী কাঁপা গলায় বলছে, আমরা না হয় না খেয়ে থাকব, কিন্তু বাচ্চাগুলো তো আর পারছে না, কিছু একটা করো। বন্ধু মহন্তী দীর্ঘশ্বাস ফেলে বললেন, কি করব দেবী, আজ জল খেয়েই কাটাব। সেই রাতে হঠাৎ তিনি স্ত্রীকে বললেন, শোনো, আজ পর্যন্ত বলিনি, আমার এক বন্ধু আছে, খুব ধনী, রত্নখচিত গয়না পরে থাকেন, লক্ষ লক্ষ মানুষ তার চরণে প্রণাম করে। স্ত্রী অবাক, তোমার এমন বন্ধু আছে? তো বললেন, হ্যাঁ, তিনি আমাকে নিজের সখা বলেন। আমার নাম বন্ধু মহন্তী আর তার নাম দীনবন্ধু। স্ত্রীর চোখ জ্বলে উঠল, তাহলে চলো তার কাছেই যাই, অন্তত আমাদের খাওয়াবেন তো। খাবারের নাম শুনেই যেন আশার আলো। ডাল, ভাত, ছানাপোড়া সব কল্পনায় ভেসে উঠল। বন্ধু মহন্তী বললেন, তার বাড়ি নীলাচল ধামে, জগন্নাথ পুরীতে। পাঁচটা পথ, কিছু না খেয়ে খালি পায়ে স্ত্রী আর শিশুদের নিয়ে রওনা দিলেন তিনি। পথে হাঁটতে হাঁটতে শুধু একটাই প্রার্থনা, হে মহাপ্রভু, আমি কিছু চাই না, শুধু আমার লজ্জাটা রেখো। আমি স্ত্রীকে বলেছি তুমি আমার বন্ধু, যদি তুমি আমাকে বন্ধু বলে না মানো তাহলে আমি কোথায় যাব? এইভাবেই কীর্তন করতে করতে, কাঁদতে কাঁদতে অবশেষে দেখা দিল নীলচক্র। মন্দিরের ধ্বজা বাতাসে উঠছে। বন্ধু মহন্তী বললেন, দেখলে, ওই ধ্বজার নিচেই আমার বন্ধু থাকেন। ধ্বজা দেখেই তিনি অচেতন হয়ে পড়লেন। চোখে পড়ল জগন্নাথ মহাপ্রভুর সেই বিশাল নয়ন, আজানুলম্বিত বাহু। তিনি নাচতে লাগলেন, ছুটতে লাগলেন, দেখলে দেখলে, আমাকে দেখেই হাত বাড়িয়ে দিলেন। সারা রাত মন্দিরের দ্বারেই বসে রইলেন, খাবার এলো না। মধ্যরাতে এক অলৌকিক ঘটনা। জগন্নাথ মহাপ্রভু স্বয়ং ব্রাহ্মণের রূপ ভরে মন্দিরের রসুই ঘরে গেলেন, নিজের হাতে ডাল তুললেন, ভাত সাজালেন, মিষ্টি রাখলেন, যেমন মা নিজের সন্তানের জন্য থালা সাজায়। থালা হাতে বাইরে এসে বললেন, বন্ধু মহন্তী নামের কেউ আছেন? নাম শুনে বন্ধু মহন্তীর বুক কেঁপে উঠল। আমি।
ব্রাহ্মণ বললেন, মহাপ্রভু স্বপ্নে এসে বলেছেন, আমার বন্ধু বাইরে বসে আছে, তাকে মহাপ্রসাদ দিয়ে এসো। স্ত্রী, শিশু সবাই খেয়ে নিল, কিন্তু বন্ধু মহন্তী, তিনি তো ওই একটুখানি কথাতেই তৃপ্ত। জগন্নাথ মহাপ্রভু আমাকে বন্ধু বলেছেন। সকালে হঠাৎ হইচই, মহাপ্রভুর থালা চুরি হয়েছে। বন্ধু মহন্তির হাতে থালা দেখে সবাই মারধর শুরু করল, আর তিনি মার খেতে খেতে নাচছেন, আহা জগন্নাথ, রাতে মিষ্টি সকালে লাথি, তোমার লীলা সত্যিই অপার। ঠিক তখনই মহাপ্রভু স্বপ্নে গেলেন গজপতি রাজার কাছে। সব বললেন। রাজা এসে সবাইকে থামালেন। যদি তালা না ভাঙে তবে চুরি হল কি করে? এটা জগন্নাথ স্বয়ং দিয়েছেন।